আওয়ামী লীগ সরকার নিজেরাই নির্বাচনের ব্যবস্থা করছে আর নিজেরাই নির্বাচন করছে সতেরো বছর ক্ষমতার চেয়ারে নিজেরাই নির্বাচনের ব্যবস্থা করে টিকেছিল ঠিক একই পদে একই পথে যদি আবার উপদেষ্টারা চায় হাঁটতে আমরা কি তাদেরকে হাঁটতে দিতে পারি চিল্লায় বলবেন আমরা কি তাদেরকে হাঁটতে দিতে পারি আসিফ মাহমুদ সজিব ভুইয়া প্রেস কনফারেন্স করে বলেছে উনি নাকি নির্বাচনের আগ মুহূর্তে পদত্যাগ করবে আমি আসিফ মাহমুদ সজিব ভুইয়াকে বলতে চাই কোন দুঃখে কে বলেছিল উপদেষ্টার চেয়ারে বসার জন্য ইসলাম উপদেষ্টার লেভেল লাগাইছে আরেক দলের সভাপতি হয়েছে আবার এখন নির্বাচন করবে আরো অনেকের মনে এই ধরনের আশা আকাঙ্ক্ষা যাচ্ছে তাদেরকে স্পষ্ট বলতে চাই নির্বাচনের আয়োজন কৃত সরকারটি যদি নির্বাচন করতে চায় এদেশের জনগণ যেভাবে হাতিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছে কেউ কোনোভাবে ভার দেওয়ার চিন্তা ভাবনা করবে না আরেকটা কথা বলে দেই আউমিলিককে তো কোন রকম ভারতের ঠাই হইছে আপনাদের ঠাই কোদাই হবে সেটাও আপনারা বুঝবেন না ভারত আউমিলিককে নিয়ে ঠাই দিয়েছে তাদের প্রশিক্ষণ প্রয়োজন সেই জন্য কলকাতা বিভিন্ন তাদের যে স্টেটগুলো আছে সেগুলোতে আউমিলিক তাদের পার্টি খুলে 26 সালে ভারতের নির্বাচনের যে ট্রেনিং প্রয়োজন সেই ট্রেনিং সেন্টার খুলেছে আপনারা কোন ট্রেনিং সেন্টার খুলবেন কোথায় গিয়ে কাজে কথা পরিষ্কার কোন উপদেষ্টারা যদি মনে মনেও ভেবে থাকেন বলবো মন পরিষ্কার করেন আমি আবারও বলবো মন পরিষ্কার করেন আমার ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে থাকা একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে এই সরকারটির উচিত এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো কোটের অধিকার পাটের অধিকার চিকিৎসার অধিকার মৌলিক সকল অধিকার ফিরিয়ে দেওয়া ঠিক কিন্তু আপনারাই যদি ক্ষমতার কেয়ারের দুঃস্বপ্ন দেখেন তাহলে এদেশের মানুষ যাবে কোথায় কথা পরিষ্কার বড় প্রতিষ্ঠা যদি নির্বাচনী অংশ গ্রহণ করতে চায় জনগণ যদি দৌরানি দেয় আমরা দেই পার্থক্য না জনগণ যদি দৌরানি দেয় আমরা কোন দায় নেব না